আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো বেক্সি ভয়েলের মধ্যে। তো দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে। এটা হচ্ছে আপনার পার্পেলের সাথে লাইট পার্পেলের সাথে ডিপ পার্পেল সুতার কাজ করা অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা হচ্ছে হাতের কাজের ড্রেস। সো সবগুলোই কিন্তু থাকছে বেক্সি ভয়েলের মধ্যে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটু ব্লুইশ অ্যাশ, হ্যাঁ অ্যাশের মধ্যে অনেক সময় হচ্ছে কিছু কালার থাকে একটু কেমন যেন থাকে কালারগুলো। সো এটা কিন্তু একদম হচ্ছে একটু ব্লু ব্লু একটা অ্যাশ থাকে না, ওই রকম একটা অ্যাশ। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর কালার কম্বিনেশন, এটা কিন্তু ফিরোজা কালারের মধ্যে, এটা লাইট ফিরোজার সাথে ডিপ ফিরোজা। এটা ক্যামেরাতে দুইটাই একই রকম কালার লাগতেছে, হ্যাঁ এটা একটু লাইট হবে এবং সুতাটা একটু ডিপ কালার। আর এটা কিন্তু সি গ্রিন কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা সি গ্রিন এবং খুব সুন্দর একটা গ্লেজ দিবে। আর সবগুলো ডিজাইনই হচ্ছে সেম থাকছে, শুধুমাত্র মানে কালারগুলো ডিফারেন্স, হ্যাঁ। সো ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর। এটা কিন্তু যারা শর্ট আছেন তারাও বানাতে পারবেন, যারা লম্বা আছেন তারাও নিতে পারবেন। লং আছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ। এটা বেক্সির মধ্যে যতটুকু বহর থাকে অতটুকু বহরই দেয়া আছে। সো এটা কিন্তু অল ওভার কাজ করা, এই জন্য কিন্তু সিমিলার কাজ থাকে উপর থেকে নিচ পর্যন্ত। তো আপনি চাইলে এটা কিন্তু শর্ট করে বানাতে পারবেন। অনেক অনেক সুন্দর এবং ডলার সেটিংগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু কাজের মানে স্টিচগুলো সবই হচ্ছে একই স্টিচে কাজ করা, ঠিক আছে। সো এই হচ্ছে জামার অল ওভার কাজ করা এবং এই হচ্ছে গলার ডিজাইনটা। হ্যাঁ, গলাতে এভাবে আপনার এই যে দেখেন এখানে কিন্তু ডলার বসানো আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডে অল ওভার এভাবে ছিটা কাজ থাকবে। এটা কিন্তু সি ব্লু বা সি গ্রিন কালার অনেকে বলে। অনেক অনেক সুন্দর একটা টু পিস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়েও আপনারা হচ্ছে কনফার্ম করতে পারেন, অথবা এখানে একটা What'sapp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে What'sapp নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে full cash on home delivery পেয়ে যাবেন। অনলি 80 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। খুবই খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, এবং টার্সেল করে দেওয়া আছে। অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা, হ্যাঁ ভেতরে এভাবে ছিটা কাজ আছে এবং অল ওভার ওড়নাটা বক্স করে এভাবে হচ্ছে পার করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যে দেখেন খুবই খুবই সুন্দর। যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই হবে।
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন এই সুন্দর টু পিসটা, ঠিক আছে? এটা ছিল সি ব্লু বা সি গ্রিন কালার, অন্যরকম সুন্দর একটা কালার। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এটার ডিজাইন প্রায় কিন্তু সিমিলার হচ্ছে ডিজাইনটা, জাস্ট কালারগুলো ডিফারেন্স। এটা হচ্ছে লাইট ফিরোজার সাথে এই যে ডিপ ফিরোজা সুতার কাজ করা, প্রতিটা কাজই এতটা সূক্ষ্ম পাচ্ছেন এবং আমরা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস দিয়ে থাকি। অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে, তাহলে না হলে কিন্তু আপনারা ড্রেস পাবেন না, ঠিক আছে? ড্রেস স্টক আউট হয়ে যাবে, কারণ হাতের কাজের ড্রেস আমাদের কিন্তু অনেক কোয়ান্টিটি থাকে না। এই যে দেখেন অনেক অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে, এটাও কিন্তু লাকনাও করা। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, same to same body measurement কিন্তু সবগুলোরই একই থাকবে। এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে হচ্ছে চলে যায়। এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আমাদের রেগুলার ভিডিও, তাহলে কিন্তু আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং দ্রুত অর্ডার প্লেস করতে পারবেন। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, সবগুলোই দেখেন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাটা কিন্তু এভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই খুবই সুন্দর। এই যে কাজের ফিনিশিং সব কিছুই কিন্তু অন্যরকম সুন্দর। ক্যামেরা থেকে সামনাসামনি প্রতিটা ড্রেস বেশি সুন্দর পাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে এভাবে টার্সেল করে দেয়া আছে, পুঁতি টার্সেল করা প্লাস পাইপিং দেওয়া আছে। আপনি এটার সাথে মানে ফিরোজা কালারের সালোয়ার পরে কিন্তু ড্রেসটা ক্যারি করতে পারবেন, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ পাচ্ছেন, এই যে খুবই খুবই সুন্দর। সো এই হচ্ছে জামা এবং ওড়নাটা ছিল, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করতে পারেন, ঠিক আছে? স্লিভস কিন্তু দেখিয়ে দিছি, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা কিন্তু ব্লু ইশ অ্যাশ। হ্যাঁ, এইটা আর ওইটা কিন্তু আর একটা দেখিয়েছি, ওইটা কিন্তু সেম না, এই যে দেখেন, হ্যাঁ দুইটা কিন্তু একদমই আলাদা, ঠিক আছে? সামনাসামনিও কিন্তু আলাদা। সো এই হচ্ছে ব্লুইশ অ্যাশ, খুবই খুবই সুন্দর, অন্যরকম সুন্দর। দেখেন এই ধরনের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড হয় এবং খুব সুন্দর স্মুথ একটা ফিনিশিং, ঠিক আছে? অরিজিনাল বেক্সির মধ্যে পাচ্ছেন কিন্তু সবগুলোই। হ্যাঁ, এই যে সিলও আছে কিছুতে, মানে কোনো কোনো ড্রেসের সিল থাকে, কোনো কোনো ড্রেসের সিল থাকে না, বাট সবগুলোই কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। অসাধারণ সুন্দর দেখেন এটা, ঠিক আছে? এটা হচ্ছে ash colour, bluish ash colour, একটু ব্লু ব্লু হচ্ছে একটা ভাব আছে, হ্যাঁ মানে ড্রেসের মধ্যেই হচ্ছে অল ওভার ড্রেসটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন কাজটা আসলে উপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে জামার নিচে পোর্শনটা, একদম সিমিলার কাজ আছে, আপনি চাইলে কিন্তু এটা শর্ট করতে পারবেন। সো এই হচ্ছে গলার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু অল ওভার ব্যাক সাইডে এভাবে সুন্দর করে কিন্তু কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক সাইডের সাথে কিন্তু এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য, আপনি চাইলে এভাবে ফুল স্লিভ করে বানাতে পারবেন। হ্যাঁ, সো এই হচ্ছে জামা ছিল। এটার সাথে আপনি হোয়াইট কালার সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন, অথবা হচ্ছে অ্যাশ কালার পরতে পারবেন, তবে হোয়াইটটা কিন্তু ভালো যাবে। দেখেন এটার সাথে কিন্তু ওড়নাতে সুন্দর করে এভাবে পাইপিং দেওয়া আছে হোয়াইট কালারের মধ্যে। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা এবং সাথে এভাবে পুঁতি টার্সেল করে দেওয়া আছে এবং অল ওভার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যারা হাতে পাবেন তারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং কাজ, ঠিক আছে। সো এক্সক্লুসিভ জিনিস মানে এক্সক্লুসিভ, এবং এক্সক্লুসিভ জিনিস যদি হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় তাহলে কিন্তু বুঝেন অবস্থা। হ্যাঁ, সো সোনায় সোহাগা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ড্রেস। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট হচ্ছে অর্ডারটা প্লেস করে দিতে হবে What'sapp নাম্বার অথবা ইমো নাম্বারে, অথবা হচ্ছে ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে। অনেক অনেক সুন্দর। সো এইটা দেখেন, এটা কিন্তু অন্যরকম সুন্দর। হ্যাঁ, পার্পেলের মধ্যে, লাইট পার্পেলের মধ্যে ডিপ পার্পেল সুতার কাজ করা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে এটাও কিন্তু আপনারা চাইলে এটা শর্ট করে বানাতে পারবেন। এই যে কাজগুলো কিন্তু সব পেছনে দেখা যায়, অনেক কাজ, এগুলো দেখলে মনে হয় কি এগুলোতে কোনো কাজই নাই, তাই না? কিন্তু এটা কিন্তু সামনাসামনি হাতে পেলে বুঝবেন যে প্রচুর খাটনি আপু। হ্যাঁ, এগুলো সব হাতের কাজ, হাতে সেলাই করে করে এত সুন্দর ডিজাইন করা। সো এভাবে হচ্ছে ভেতরে ডলার বসানো আছে এবং অল ওভার ড্রেসটাই কিন্তু অসাধারণ। এই হচ্ছে গলার পার্টটা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো ড্রেসই কিন্তু সেম প্রাইসে হবে এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ব্যাক সাইডের অল ওভারের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। হ্যাঁ, এই হচ্ছে দুইটা স্লিভের জন্য আলাদা করে কিন্তু কাপড় দেওয়া থাকবে। সো এই ছিল জামাটা এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। মানে এটার সাথে না কালার কম্বিনেশনটা এত সুন্দর মানে ফুটছে, সাথে আপনার হচ্ছে টার্সেলগুলা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে দিছে, মানে এই কারণে কিন্তু বেশি সুন্দর লাগতেছে। তো এটার সাথে আপনি চাইলে ডিপ পার্পেল কালারের কিন্তু সালোয়ার ক্যারি করতে পারবেন, অথবা হচ্ছে লাইট পার্পেল কালারের কিন্তু সালোয়ার ক্যারি করতে পারবেন। অসাধারণ সুন্দর একটা হচ্ছে two piece collection, so miss করা যাবে না। নেক্সট ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই যারা এখনও ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।